Welcome my dear lovely viewer Master House twenty four. I Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা জানতে হবে যে ভাষার মাধ্যমে পৃথিবীর সবার সাথে আমার যোগাযোগ করা সম্ভব। হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয়, জব, যে কোনো ক্ষেত্রেই হোক আমাদের ইংলিশ নলেজের প্রয়োজন। আর ইংলিশ শিখতে গেলে আমাদের কিন্তু ভার্ব সম্পর্কে জানা দরকার রয়েছে। অর্থাৎ ভার্বকে ইংলিশের প্রাণ বলা হয়, অর্থাৎ সেন্টেন্সের প্রাণও বলা হয়। আর এই ভার্বের বিভিন্ন রূপ রয়েছে, তাহলে সেটাকে বলা হয় কি Conjugation of Verb. তাহলে আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো Conjugation of Verb কি, কিভাবে সেগুলো আমরা বিভিন্ন বাক্যে নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী কিভাবে পরিবর্তন করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, সে বিষয়টি আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করে, thank you so much. So now talk about main points today's topics, conjugation of verb. Okay, conjugation of verb আমরা আজকে আমরা স্টেপ বাই স্টেপ আমরা জানবো কিভাবে এগুলো অ্যাপ্রোচ করা হয়, অর্থাৎ ধাপে ধাপে ভার্বের কনজুগেশন শেখার পদ্ধতি আমরা পাঁচটি ধাপে আমরা শিখবো, যাতে সঙ্গেই থাকবে। তাহলে প্রথম দেখো বন্ধু, what verb is conjugation, কোন ভার্বটি conjugation of verb. Verb conjugation means the changing the form of a verb to show tense, person or number অনুযায়ী পরিবর্তন করা যায়। অর্থাৎ ভার্ব কনজুগেশন বলতে বোঝায় একটি ভার্ব এর রূপ পরিবর্তন করা যাতে তার সময়, টেন্স, ব্যক্তি, পার্সন এবং সংখ্যা অনুযায়ী কি বোঝায়। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ এইগুলো আমরা অবশ্যই জানবো বাংলা মিনিং সহ। অর্থাৎ এই Conjugation Verb যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা কোনো সেন্টেন্স, কোনো কিছু আমরা কি সুন্দরভাবে পরিপূর্ণভাবে গ্রামারের নিয়ম অনুযায়ী আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ আমরা সে বিষয়টি জানতে, তাহলে প্রথম স্টেপ আমরা যাব বন্ধুরা, identify the base form of the verb, অর্থাৎ ভার্বের বেসিক বা মূল ভার্ব, মূল শব্দটি, অর্থাৎ English start with the base form. দেখে ইনফিনিটিভ অফ ভার্ব, যেমন like, go, eat, play, write. Okay, তাহলে এগুলো আমরা জানবো বন্ধুরা। যেখানে যেমন এখানে প্রথমে ভার্বের মূল কারণ যে আমরা জানবো। ওকে, তাহলে সেগুলো চিনে নিতে, যেমন আমাদের গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, প্লে মানে খেলা, রাইট মানে লেখা। ওকে, তাহলে এগুলো বেস অর্থাৎ মূল শব্দ।
স্টেপ টুতে আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে বন্ধুরা understand person and number. Number এবং পার্সন কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে, কারণ ভার্বগুলো চেঞ্জ হয় ডিপেন্ডস অন পার্সন। যেমন এখানে আমরা I, you, he, we and number, singular এবং প্লুরাল। যেমন উদাহরণ সাহায্যে আমরা বিষয়টি আরো ক্লিয়ার হব। যেমন আমি যাই তাহলে I go, আর সে যায় তখন কি হবে he goes. ওকে, এবারে ভার্বের যে রূপ ব্যক্তি বা সংখ্যার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। যেমন আমি যাই I go, সে যায় তাহলে he goes. ওকে, তাহলে অবশ্যই আমরা বললাম যে নাম্বার পার্সন অনুযায়ী কিভাবে মূল ভার্বের সাথে এস বাই এস কখন যোগ হয় সেটি আমরা জানলাম। স্টেপ থ্রিতে আমরা আলোচনা করব ইউজ the correct tense. আমাদের সঠিক টেন্সটা ব্যবহার করতে হবে। যে তোমরা জানো বন্ধুরা যে টেন্স আছে বারো প্রকার, অর্থাৎ এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। যেমন learn how verb change with tense, শিখে নাও যে কিভাবে টেন্স অনুযায়ী ভার্ব পরিবর্তন করা হয়। যেমন প্রেজেন্ট টেন্স আমরা বলি I go, past tense I went, future tense I will go. এখানে কিন্তু দেখো বন্ধুরা, যেখানে নাম্বার টেন্স অনুযায়ী ভার্বের যে পরিবর্তন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানতে হবে। ওকে, আর একটা বিষয় আমরা বন্ধুরা যে টেন্স অনুযায়ী ভার্বের যে রূপ পরিবর্তন পরিবর্তিত হয় সেখানে আমরা অবশ্যই আমরা বলছিলাম যে I go আমি যাই, I went আমি গিয়েছিলাম, I will go আমি যাব। ওকে, এবার স্যার আমরা স্টেপ ফোরে আলোচনা করব রেগুলার ভার্সেস ইরেগুলার ভার্ব। অর্থাৎ ভার্ব কনজুগেশন অফ ভার্ব আবার দুইভাবে ভাগ করা হয়েছে, সে রেগুলার এবং ইরেগুলার। ওকে, তাহলে বলতেছে রেগুলার ভার্বগুলো আবার কি সেটা তো অবশ্যই আমাদের জানতেই হবে। কেন? তার মানে ভার্বে ভার্বে অ্যাড অ্যাড করতে হয় E D in the past tense, যেমন পেলে পেলেড। ওকে, তাহলে এখন দেখো বন্ধুরা রেগুলার মানে কি, যেখানে একই জায়গায় পরিবর্তন হচ্ছে। ভার্বটা মনে রাখার জন্য কনজুগেশন ভার্ব যখন আমরা শিখতে যাই তখন কিন্তু আমার ভার্ব পরিবর্তনের বিষয়টি অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। সেটা হচ্ছে আর একটা বিষয় আছে বন্ধুরা যে ইরেগুলার ভার্বকে যে চেঞ্জ ফর্ম ইচ is, যেমন হচ্ছে বন্ধুরা গো ওয়েন্ট ইট অ্যাট, এখানে কিন্তু ভাওয়েলের দিকে আমাদের লক্ষ্য রাখতে হয়, অর্থাৎ ভার্ব যে কোনো জায়গায় পরিবর্তন হবে সেটা ইরেগুলার। আর একটা বিষয় আছে বন্ধুরা, রেগুলার মানে কি ভার্বটা এক সাইডে পরিবর্তন হয়, সেটা তার একটা উইক পয়েন্ট। ওকে, এবার আমরা যাবো বন্ধুরা যে রেগুলার ভার্ব অতীত কালে যেমন হচ্ছে ইডি যোগ করা হয়, যেমন প্লে থেকে প্লেড খেলেছিল। ওকে, এবার থেকে ইরেগুলার ভার্ব মানে কি রূপ পরিবর্তন হয়, যেমন গো ওয়েন্ট গিয়েছিল, গো মানে যাওয়া আর ওয়েন্ট মানে গিয়েছিল, ইট অ্যাট খেয়েছিল। তাহলে দেখো বন্ধুরা যে রেগুলার এবং ইরেগুলার পার্থক্যটা অবশ্যই আমরা বুঝতে পারছি। এখন স্টেপ ফাইভ আমরা আলোচনা করবো প্র্যাকটিস উইথ অল পার্সন, সমস্ত পার্সনে কিভাবে এই ভার্বগুলো ব্যবহার করা হয় সেটি আমরা এবার আবার আলোচনা করব। যে ইংলিশ উইথ গো, আমরা গো দিয়ে আমরা চলো আলোচনা করি। যেমন I go আমি যাই, you go তুমি যাও, সে যায়, তাহলে কি third person he goes, she goes, okay, we go, they go. Bangla translation করতে গেলে কিন্তু আমাদের এগুলো অবশ্যই জানা দরকার হয়েছে। তাহলে আমি যাই I go, তুমি যাও you go, সে যায় he goes, আমরা যাই we go, তারা যায় they go. ওকে, তাহলে আমাদের বোনাস কোশ্চেন হিসাবে বলছে কি কনজুগেশন অফ ভার্বের টেবিল ইট খাওয়া। তাহলে person, tense, present tense, past tense, future tense অনুযায়ী কিভাবে হয় তাহলে আর একবার আমরা ভালো করে দেখে নিই। Okay, I eat, you eat, you ate, ate past টেন্সে। Okay, he will eat future টেন্সে। এবারে he or she eats third person singular present টেন্সে হয়। এবার we will eat অথবা we shall eat. ওকে, তাহলে অবশ্যই আমরা বিষয়টি আরো বেশি প্র্যাকটিস করব। এখানে দেখো বন্ধুরা যে আমরা আরো বুঝতে পারবো যে যে বাংলা এলো ব্যক্তি, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, অর্থাৎ কাল আমরা খাই, খেয়েছিলাম, খাবো, বিভিন্নভাবে কিন্তু আমরা অর্থ প্রকাশ করে থাকি। টিপস অফ এ স্টুডেন্ট যারা আসো তাহলে ডেলি পাঁচটা করে কনজুগেশন অফ ভার্বের চর্চা করো। ওকে, এবারে রেগুলার এবং ইরেগুলার ভার্বগুলো আলাদা করে কি লিখে রাখো আর প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই তোমরা কনজুগেশন অফ ভার্বের খুঁটিনাটি সব বিষয় তোমরা জানতে পারবা। নাম্বার পার্সন অনুযায়ী আলাদা করে বাক্য তৈরি করা শিখে নাও। তাহলে পরিশেষে আমরা বলতে পারি কনজুগেশন অফ ভার্ব শেখার মানে ইংরেজি বাক্যের গঠন বোঝা যায়। ধাপে ধাপে নিয়ম মেনে চর্চা করলে সহজেই যে কেউ ইংলিশে পারদর্শী হতে পারবে। Okay, thank you so much for watching full video. ভিডিওটা দেখে কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও তাড়াতাড়ি কমেন্টস করে জানিয়ে দেবো। সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা নতুন বিষয় নিয়ে হাজির হবো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দিবা। সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।